স্টোরি ক্যানভাসে আজকে আপনারা শুনবেন শালমা চৌধুরী লেখা ভালোবাসি পর্ব সংখ্যা বরাবরই খুব অভিমানে অল্পতেই কান্না করে দেয় রাত দশটা বেজে গেছে এখনো মুখ ফুলিয়ে রুমে বসে আছে মেয়েটা সারাদিন নেই তড়ি ঘড়ি করে তানভীর বাড়িতে ঢোকে এসে মাকে জিজ্ঞাস করে মেঘ খেয়েছে হালিমা খান সহসা উত্তর দিলেন সন্ধ্যার পর থেকে এত ডাকছি দরজা তো খুলছেই না আর কথা না গতিতে ছুটে গেল বোনের দরজার সামনে প্রথমে আস্তে করে সারা নেই আচমকা চোয়াল শক্ত করে এক প্রকার চিৎকার দিল মেঘ তুই এই মুহূর্তে দরজা না খুললে তোর কপালে শনি আছে বলে দিলাম মেঘ শোয়া থেকে এক লাফে উঠে বসল কয়েক সেকেন্ডে দৌড়ে গিয়ে দরজাটা খুললো চোখ তুলে তাকানোর সাহস নেই ভাইয়ের দিকে আজ পর্যন্ত তানভীর মেঘের ভাইয়ের হাত তুলে নিয়ে শুধু ধমকি দেয় কিন্তু ভাইকে এক বিন্দু বিশ্বাস করে না মেঘ কখন আবির ভাইয়ের মতো নাক মুখে মারবে থাপ্পর বিশ্বাস নেই দরজা খুলতে নরম স্বরে তানভীর বলল খেতে যা মেঘ তানভীরের এত নরম স্বর কোনোদিনও শোনেনি ভাবতেই পারছে ভাই তাকে এত ভালোবেসে খেতে ডাকছে তানভীর খাওয়া শেষ হলে তোর ফোনটা দিস তোকে একটা ফেসবুক আইডি খুলে দেব তানভীরের এমন কথায় মেঘ আহম্মদ বনে গেল তানভীর ভাই বরাবরই এরকম নিজেই ঝাড়বে তারপর নিজেই আদর করবেন এটা সেটা কিনে আনবে মেঘের জন্য কিন্তু আজকের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন এত নরম স্বর কখনো শোনেনি এর আগে নিমেষে মনটা খুশিতে ভরে গেল মেঘে খাবার টেবিলে বসে আপন মনে খাচ্ছে মেঘ আজকে তার পছন্দের অনেক রেসিপি আছে একটু একটু করে সব চেক করছে কিন্তু রাগে ফুসফুস করছে মেঘের আম্মু হালিমা খান হালিমা খান সন্ধ্যা থেকে যে তোকে এতবার ডাকতে গেলাম বের হলি না কেন ঠিকই ভাইয়ের ভয়ে বের হয়ে আসলি আমাকে কেন কষ্ট দিস তোকে কে কি বলে দুই দিন পর না খেয়ে পড়ে থাকিস কিছুদিন পর যে অ্যাডমিশন না খেলে পড়বি কীভাবে আর না পড়লে ভর্তিই হবে কিভাবে? তুইও তোর ভাইয়ের মতন হচ্ছিস সে সারাদিন ভন্ডের মতো টুই টুই করে ঘুরে আর তুইও এখন তার ভাব নিচ্ছিস খেয়ে না খেয়ে রুমে পড়ে থাকিস আর শুন মেয়ে মানুষের এত রাগ জেদ ভালো না তোরেই এই রাগ জেদ সামান সামলানোর জন্য আমরা সারা জীবন তোর পাশে থাকবো না এতটুকু বলতেই চোখ পরে ড্রয়িং রুমে দাঁড়ানো আবিরের দিকে আবিরের চাউনিতে পরিষ্কার রুষ্টতা শ্যামলা বর্ণের কালো দেখাচ্ছে কড়া কণ্ঠে মামনির দিকে তাকিয়ে প্রশ্ন করল কি হয়েছে পুরুষালী কণ্ঠে আটকে উঠে মেঘ হালিমা খান গলা নামিয়ে উত্তর দিল খাই না ঠিক মতন পড়াশোনা করে না কি নিয়ে। আবির করবো উত্তর দিল ওকে কিছু বলো না কাল থেকে মেঘ টাইম টু টাইম খাবে এটুকু না একটু এদিক সেদিক হলে সেটা আমি দেখব আবির এর কথায় খুশি হয়ে গেল হালিমা খান কিন্তু মেঘ খুশি হবে নাকি ভয় পাবে তা বুঝে উঠতে পারল না এত বছরে অভিমান করে মাঝে মাঝে না খেয়ে থাকলে তানভীর এসে ধমকে বা বুঝিয়ে খাওয়াত এখন সেই দায়িত্ব নিতে যাচ্ছে আরও একজন দুইজন মিলে মেঘকে শাসন করবে ভাবতেই মেঘের বুক কেঁপে ওঠে আবার মনের মধ্যে অন্যরকম প্রশান্তিও কাজ করে মেঘের আবির্ভায়ের মূল্যবান সময়ের মধ্যে পাঁচ মিনিট সময় যে মেঘকে নিয়ে ভাববে এতেই খুশি খুশি লাগছে মেঘের তৎক্ষণাৎ মনে হয়ে গেল তানভীর ভাইয়া বলেছে ফেসবুক আইডি খুলে দিবে তাড়াতাড়ি খেয়ে রুমের দিকে ছুটলো মেঘ রুম থেকে ফোন নিয়ে ছুটে গেল তানভীর ভাইয়ার রুমে কিন্তু তানভীর ভাইয়া রুমে নেই কিছুক্ষণ অপেক্ষা করলো কিন্তু কোথাও নেই মোবাইল নিয়ে নিজে রুমে ঢুকতে যাবে হঠাৎ শুনতে পেল তানভীরের কণ্ঠ কিন্তু কোথায় আছে বাধ্য হয়ে মেঘ জোরে ডাক দিল ভাইয়া তানবির পাশের রুম থেকে উত্তর দিল আবির ভাইয়ার রুমে আমি আই আবির ভাই নামটা শুনেই মেঘের বুকটা হু হু করে উঠে চিন্তায় নিজেকে নিজে সাহস দেওয়ার চেষ্টা করলো তারপর গুটিসুটি পায়ে হেঁটে দরজায় দাঁড়ালো তানভীর ভেতরে আয় মেঘ মোবাইলটা দিয়ে যাও তুমি কাজ করো তানভীর আরে ভেতরে আয় তোকেও দরকার লাগবে মেঘ আর কথা না বাড়িয়ে চুপচাপ খাটের কর্নারে বসল আবির নেই রুমে ওয়াশরুমে আছে মনে হয় তানভীর ফোন নিয়ে কি যেন করছে তখনই ওয়াশরুম থেকে বের হলো আবির মেঘে দৃষ্টি পড়ে সেদিকে একটা ছাই রঙের টি শার্ট আর একটা ব্ল্যাক ট্রাউজার ভেজা চুলগুলো থেকে টপ টপ করে পানি পড়ছে শরীরের টি শার্টটা অনেকটাই ভিজে গেছে মেঘের মেঘ টেনে হিচড়ে দৃষ্টি নামিয়ে আনলো মনে মনে ভাবছে একটা মানুষ এত কিউট কিভাবে হয় যদি পারতাম আমার পড়ার টেবিলে সাজিয়ে রাখতাম সারাদিন পড়তাম আর দেখতাম তাহলে আমার মন কখনোই খারাপ হতো না লোকটা ফর্সা নন শ্যামলা গায়ের রং কিন্তু দেখতে মারাত্মক সুন্দর সবচেয়ে মারাত্মক ওনার লোক তাকানো স্টাইল উফ যতবার দেখি ততবারই নতুন করে ক্রাশ খাচ্ছি আবির ভাই খাটের ওপর পাশে মোবাইল হাতে নিয়ে বসেছেন তানভীর ভাইয়া মোবাইলে ফেসবুক অপশনে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ঢুকতেই তানভীর ভাইয়ার ফোনে কল আসে দাঁড়িয়ে পকেট থেকে ফোন বের করে রিসিভ করে কথা বলা শুরু করে অমনি মেঘের মোবাইলটা আবিরের হাতে দিয়ে বলে ভাইয়া তুমি করে অ্যাকাউন্টটা খুলে দাও আমার গুরুত্বপূর্ণ কল আসছে এই বলে মোবাইলে রেখে রুম থেকে বেরিয়ে চলে গেলেন মেঘ বসে আছে চুপচাপ মুখ তুলে তাকাতে সাহস পাচ্ছে না বুকটা এখনো ধুকপুক করছে আবির মেঘের মোবাইলে নিজের মতো করে ফেসবুক অ্যাকাউন্ট খুলছে জন্ম তারিখ সাল নাম কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করছেন না উনি সব কাজ শেষ করে ফোনটা এগিয়ে দিলেন মেঘের দিকে তখনই রুমে ঢুকলো তানবীর সহসা বলে উঠল শেষ এই বলে ফোনটা নিজের হাতে নিল ফেসবুকে ঢুকে তানভীরের আইডিটা খুঁজে রিকোয়েস্ট আবিরের দিকে তাকিয়ে বলল ভাইয়া তোমাকে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো নাকি আবির গভীর কণ্ঠে বললো আমায় রিকোয়েস্ট দিতে হবে না তানভীর কথায় পাত্তা না দিয়ে কয়েক সেকেন্ড পর বলল ভাইয়া তোমায় রিকোয়েস্ট পাঠিয়েছি অ্যাকসেপ্ট করে নিও না হলে আমার ছোট্ট বোনটা কষ্ট পাবে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তানভীরের দিকে মেঘ মনে মনে খুশি হলো ভাইয়ের কথায় মেঘের তো কখনো সাহসই হতো না আবির ভাইকে রিকোয়েস্ট দেওয়া বা অ্যাকসেপ্ট করার কথা বলার তানভীর সেদিকে গুরুত্ব না দিয়ে মেঘের হাতে ফোন দিয়ে বলল তুই এখন যা আমি আর ভাইয়া একসেপ্ট করে নিব তুই কি করিস না করিস সব নজরে রাখব কিন্তু মেঘ কোনো কথা না বলে মাথা নিচু করে রুমে চলে আসলো মোবাইল নিয়ে মেঘ রুমে এসে বিছানায় শুয়ে ফেসবুকে ঢুকতেই নজর পড়লো সাজ্জাদুল খান আবির অ্যাকসেপ্ট ইউ ফ্রেন্ড রিকোয়েস্ট মেঘ সোয়া থেকে উঠে বসে মেঘের খুশি দেখে ফ্রেন্ড ফ্রেন্ডলিস্টে একমাত্র ফ্রেন্ড সেটাও আবার আবির ভাই তার একটা স্ক্রিনশট রেখে দিল মেঘ তার পাঁচ মিনিট পর একসেপ্ট করলো তানবির ভাই আবির ভাই আর নতুন কেনা বাইকে বসা একদম ওয়াও কভার ফটো সবুজ ঘাসের মাঝে বাইকটা রাখা তার সামনে বাইকে হেলান দিয়ে বসে আবির ভাই ছবিটা ও মাই কট ওয়াও সবগুলো ছবি দেখে দেখে ডাউনলোড করছে যত দেখছে ততই পাগল হয়ে যাচ্ছে মেয়েটা মনে হয় পাপনা যেতে বেশি দিন লাগবে না তারপর মোবাইলে রেখে ঘুমানোর চেষ্টা করলো চোখ বন্ধ করতে চোখের সামনে ভেসে আসছে একটার পর একটা স্টাইলিশ ছবি কখন যেন ঘুমিয়ে পড়েছে মেয়েটা আজ শনিবার আবিরের অফিসে যাওয়ার দিন সকাল সকাল উঠে শাওয়ার নিয়ে ফিটফাট হয়ে রেডি হয়ে পড়েছে আবির সাড়ে সাতটা বাজে মাত্র নিজে রুম থেকে বের হয়ে করিডোর দিয়ে দ্রুত হাঁটছে হঠাৎ মেঘের দরজার সামনে এসে দাঁড়িয়ে দরজায় ডাক দেয় দুবার ডাকতে ঘুমন্ত ঘুমে টলতে টলতে দরজা খুলে দাঁড়িয়ে আছে আবির ভাই নিজের চোখে যেন বিশ্বাস করতে পারছে না প্রথমে ভেবেছে এটা স্বপ্ন তারপর এদিক সেদিক তাকিয়ে বুঝলো এটা বাস্তব আশঙ্কা এইভাবে আবিরকে দাঁড়ানো দেখে চাকা খেলো মেয়েটা মেঘের চেয়ারায় নিদ্রিত নিদ্রিত ভাবটা লেপটে আছে এখনো আবির পূর্ণ দৃষ্টিতে পরক করলো অষ্টাদশী রাঙা মুখবির উপর তারপর চোখ সরিয়ে নিয়ে বলল পাঁচ মিনিটের মধ্যে খেতে আয় পুনরায় দ্রুত গতিতে হাঁটা দিল আবিরের অযাচিত উপস্থিতি নাড়িয়ে দিয়েছে মেঘের মস্তিষ্ক হঠাৎ মনে পড়ে গেল পাঁচ মিনিট পাঁচ মিনিটের নিচে যেতে হবে তৎক্ষণাৎ ছুটলো ওয়াশরুমে পাঁচ মিনিটের মধ্যে নিচে উপস্থিত হলো মেঘ এই সময় মেঘকে খাবার টেবিলে দেখে অবাক হলো সকলেই দু বছর যাবৎ মেয়েটা সকালে সবার সাথে খায় না প্রাইভেট থাকলে আগে খাই না হয় সবাই অফিস বা স্কুলে চলে গেলে তারপর খেয়ে কলেজে যায় হালিমা খান ছুটি আসলেন মেয়ের দিকে আয় আয় বস মা কি খাবি বল টেবিলের কাছে আসতেই দেখলো একটা চেয়ারই ফাঁকা আছে সেটা আবিরভাইয়ার বিপরীতে কিন্তু এখানে বসার বিন্দু পরিমাণ ইচ্ছা নেই তার কারণ আবির আশেপাশে থাকলে মে কেমন একটা ঘোরে থাকে মন মস্তিষ্ক সব যেন আবিরের নিয়ন্ত্রণে থাকে কিন্তু কিছু করার নেই বাধ্য হয়ে বসতে হলো এই চেয়ারে আবির মাথা নিচু করে মনোযোগ দিয়ে খাচ্ছে মেঘ তখন ঘুমে টলতে টলতে আবির কে দেখছিল রাজপুত্রের মতো। কিন্তু এখন আর সে তাকাতে পারছে না শীর্ণ বক্ষ ধরপর করছে মেঘের মনে মনে খুব করে চাচ্ছে একটু তাকিয়ে আবিরকে দেখতে কিন্তু মনে হচ্ছে কিছু একটা মাথায় চেপে বসে আছে মুখটাই তুলতে পারছে না আলী আহমেদ খান হঠাৎ বলে উঠলেন মেঘ মা আজ থেকে তোমার নতুন টিউটর আসবে সারাদিন তুমি বাহিরে থাকবে তাই তাকে সন্ধ্যার পর আসতে বলেছি মেঘ চুপচাপ খাবার খাওয়ার চেষ্টা করছে বুকের ভেতর যে ঝড় তুফান চলছে তা যেন কেউ বুঝতে না পারে আবির সবার আগে খাবার শেষ করে বাসা থেকে বের হয়ে গেল আবিরের পেছন পেছন আলী আহমেদ খান মোজাম্মেল খান ও ইকবাল খানও চলে গেলেন ইকবাল খান আগেই অফিসে জানিয়ে দিয়েছে অফিস যেন সাজিয়ে গুছিয়ে রাখেন আবির অফিসের সামনে এসে বাইক পার্ক করে অফিসে ঢুকতে গেলে সিকিউরিটি গার্ড বলে ওঠে স্যার আপনার একটু বসতে হবে বড় স্যাররা না আসলে আপনি ভেতরে যেতে পারবেন না আবিরে পায়ের রক্ত মাথায় উঠে যাচ্ছে রাগে কর্মাট করতে করতে ওয়েটিং রুমে বসে আছে সে দশ মিনিটের মধ্যে অফিসে ঢুকলেন তিন ভাই আবির তখনও বসেই আছে কিছুক্ষণ পর সিকিউরিটি গার্ড এসে ডাকলেন স্যার আপনাকে ভেতরে যেতে বলছে আবির নির্ভীক ভঙ্গিতে হেঁটে ভেতরে চলে গেল অফিসের ভেতরে ফুল দিয়ে সাজানো ঢুকতেই সবার হাততালি দিয়ে কনগ্রাচুলেশন জানাচ্ছে আবিরকে দু একজন ছবি তোলায় ব্যস্ত বাবা চাচা তিনজন আর আবির মিলে একটা কেকও কাটলো তিন ভাইয়ের তো আজকে খুশির দিন বংশের বড় ছেলে তাদের কোম্পানির হাল ধরতে যাচ্ছে এর থেকে বড় পাওয়া আর কি আছে তানভীরের মতো আবির যদি মুখের ওপর বলে দিত আমি ব্যবসা সামলাব না তখন তো কিছুই করার ছিল না আবির যেহেতু মেনে নিয়েছে এতেই হবে ঘন্টা কানেক হল আবির অফিসে এসেছে এর মধ্যে চাচু ইকবাল খান ভাতিজাকে সব কাজকর্ম বুঝিয়ে দিতে ব্যস্ত অন্যদিকে আলী আহমেদ খান এবং মোজাম্মেল খান আজ আড্ডায় মগ্ন তাদের মাথা থেকে সব চাপ চলে গেছে দুই ভাই মিলে চা খাচ্ছে খুনশুটি করছে এত বছরে ব্যবসায়িক জীবনে অবসানের সময় এসেছে এবার সারাদিন আবিরের ব্যস্ততাই কাটে প্রথম দিনে অফিস দায়িত্ব বুঝে নেওয়া বিশাল চাপ মাঝখানে একবার সময় করে বাবা সাথে তোলা একটা ছবি ফেসবুকে শেয়ারও করেছিল ছটায় বাসায় ফিরেছে আবির এসেই সোজা রুমে চলে গেছে শাওয়ার নিয়ে রেস্ট নিচ্ছে হয়তো ঘুমিয়েও পড়েছিল দূর স্বপ্নই দেখলো কিনা আচমকা উঠে বসলো বিছানায় আবিরের চোখ মুখে উদ্বেগ স্পষ্ট করে রুম থেকে বের হয়ে নিচে আসলো পরিস্থিতি স্বাভাবিক মালিয়া খান খান এবং কাজে ব্যস্ত আদিকে নিয়ে পড়াতে বসেছেন মিমু হয়তো পড়তে পড়ছে নিজের রুমে কয়েক মুহূর্ত সোফায় বসে আবার উঠে রান্নাঘরের দিকে গেল হালিমা খানের দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে জিজ্ঞাসা করলো মেঘ কোথায় মামনি মেঘে টিউটর এসেছে পড়ার ঘরে পড়াচ্ছে আবির ও আচ্ছা আমার একটু কফি করে দিতে পারবে হালিমা খান একটু অপেক্ষা করো বাবা এক্ষুনি দিচ্ছি আবির ছোটবেলা থেকেই নিজের মা মালিয়া খানকে আম্মু তানবিরের আম্মুকে মামুনি আর আদির আম্মুকে কাকিয়া ডেকে অভ্যস্ত এত বছরও তার ডাকে পূর্বের ন্যায় মিষ্টতা মিশে আছে সোফায় বসে কফি খাচ্ছে আর মোবাইল ঘাটাঘাটি করছে কুড়ি মিনিট পর পড়ার রুম থেকে বের হলো একটা ছেলে বয়স হয়তো বাইশ তেইশ হবে পাঁচ সাত থেকে আট হবে লম্বা চোখে চশমা হালিমা খানকে বলল আনটি আজ আসি আবার কাল আসবো হালিমা খান ও হাসি মুখে বললেন আচ্ছা ঠিক আছে এদিকে আবিরের কোমলতা পাল্টে গেল চটে গেল ভীষণ সবেগে বসালো ঘুষি সোফায় পাশের দেওয়ালে আবিরের চোখ আগুনের মতো লাল হয়ে গেছে এক মুহূর্ত বসলে না সোজা উঠে ধপ ধপ করে সিঁড়ি দিয়ে উঠে নিজের রুমে চলে গেল উপন্যাসটি আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ